দর্শক, আপনারা অবগত রয়েছেন যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তো ট্রাইব্যুনালের দেয়া এই রায় কিন্তু এখনই বাস্তবায়ন হচ্ছে না, এর জন্য আইনি কিছু পদক্ষেপ রয়েছে। সেই আইনি পদক্ষেপগুলো আমরা জানার চেষ্টা করব। এই খবরটি ছেপেছে বিবিসি বাংলার বরাত দিয়ে দৈনিক যুগান্তর। সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার মামলার পরবর্তী আইনি পদক্ষেপ কি হতে পারে, চলুন জেনে আসি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত 10 জুলাই অভিযোগ গঠনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু হয় পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অর্থাৎ 4 মাস 7 দিনে সোমবার এই রায় হলো। রায়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। তবে এটি মামলার আইনি শেষ ধাপ নয়। এ মামলায় গ্রেপ্তারকৃত আসামি ও অ্যাপ্রুভ বা রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পলাতক দেখিয়ে এই মামলার বিচার হয়েছে। গণ অভ্যুত্থানের পরে গত বছর ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হলে অক্টোবরে এই মামলাটি হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ মামলার এটি প্রথম রায়। মামলাটিতে প্রথমে শেখ হাসিনা আসামি ছিলেন, তবে এবছর মার্চে বাকি দুজনকে এ মামলায় আসামি করা হয়। সোমবার ট্রাইব্যুনালের ঘোষিত রায় বলা হয়েছে, তাদের বিরুদ্ধে আনা 5টি অভিযোগই প্রমাণিত হয়েছে। এর মধ্যে 3টি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, অপর 2টি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পদ বাজেয়াপ্ত করে জুলাই অভ্যুত্থানে নিহত এবং আহতদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তবে এটি মামলার শেষ ধাপ নয়, এরপরে আরও দুটি বিচারিক ধাপ রয়েছে। জামায়াতে ইসলামীর তৎকালীন সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার বিরুদ্ধে হত্যা, গণধর্ষণ এবং গণহত্যার মতো অপরাধ প্রমাণিত হলে 2013 সালের 5 ফেব্রুয়ারি তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিল ট্রাইব্যুনাল। এতে ক্ষোভে ফেটে পড়ে মানুষ। শাহবাগে লাগাতার বিক্ষোভ হয়। শাহবাগের এই বিক্ষোভের স্থানে সে সময় গণজাগরণ মঞ্চ নামে পরিচিত হয়ে ওঠে। ওই সময় 1973 সালের আইনে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের উচ্চতর আদালতে আপিল করার সুযোগ ছিল না। পরে বিক্ষোভের মুখে তৎকালীন সরকারের রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিল 2013 জাতীয় সংসদে পাশ করেন। ফলে এখন the international crimes act 1973।
অনুযায়ী ট্রাইব্যুনালের রায়ে সংক্ষুব্ধ ব্যক্তি রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করতে পারবেন। এই আইনের একটি ধারায় আপিল করার বিষয়ে বলা হয়েছে, কোনো অপরাধে ট্রাইব্যুনালের দোষী সাব্যস্ত বা দণ্ডিত হলে ওই ব্যক্তি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দোষী সাব্যস্ত এবং ওই দণ্ডের বিরুদ্ধে আপিল করতে পারবেন। একই সঙ্গে সরকার অথবা অভিযোগকারীরও খালাসের আদেশ বা দণ্ডের আদেশের বিরুদ্ধে আপিল করার অধিকার রয়েছে। কিন্তু ট্রাইব্যুনালের রায়ে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি পলাতক হলে তাকে আগে আত্মসমর্পণ করতে হবে, পরে তার আইনজীবীর ওই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করতে পারবেন। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, পলাতক ব্যক্তি আত্মসমর্পণ করলে অথবা গ্রেপ্তার হলে আপিল করার আইনি অধিকার পাবে। অর্থাৎ এক্ষেত্রে আইনি অধিকার পেতে হলে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণ করতে হবে, অথবা তারা গ্রেপ্তার হলেই কেবল আইনি যে লড়াই বা আপিল সেটি কিন্তু করতে পারবেন। এছাড়া আইনে আপিলকারীকে সকল নথি জমা দেওয়ার কথাও বলা হয়েছে। আপিল বিভাগে দণ্ডিত ব্যক্তির আইনজীবী ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় অসঙ্গতি, ত্রুটি বিচ্যুতি বিষয়টি তুলে ধরে নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ রয়েছে। ট্রাইব্যুনালের দেয়া রায় আপিল বিভাগ বহাল, পরিবর্তন বা বাতিলও করতে পারেন। রায়ের 30 দিনের মধ্যে আপিল করার বিধান রয়েছে ট্রাইব্যুনালের আইনে। একই সাথে আপিল করার 60 দিনের মধ্যে নিষ্পত্তি করার কথাও উল্লেখ করা হয়েছে আইনে। দর্শক, আমরা দেখার চেষ্টা করছিলাম যে কি কি সুযোগ রয়েছে আইনি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের। তো সেক্ষেত্রে অলরেডি আজকে দ্বিতীয় দিন চলে রায়ের পরে, তার মানে আগামীতে আরও 28 দিন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের হাতে রয়েছেন, যে এর মধ্যে যদি তারা আত্মসমর্পণ করেন অথবা তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাহলে কিন্তু আইনজীবীর মাধ্যমে তিনি এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন এবং আগামী 60 দিনের মধ্যে নিষ্পত্তির কথাও কিন্তু বলা হয়েছে। সর্বোচ্চ আদালতে আপিল নিষ্পত্তি হওয়ার রায়ের বিরুদ্ধে আবার করা যাবে রিভিউ বা পুনর্বিবেচনার আবেদন। তার মানে তারপরেও আরও একটি ধাপ রয়েছে এবং আপিল বিভাগে এই আবেদন করা যাবে। দর্শক, আমরা দেখার চেষ্টা করছিলাম যে এই যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল দুজনের বিরুদ্ধে যে ফাঁসির দণ্ড বা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই রায় আসলে বাস্তবায়ন হতে আরও কয়টা ধাপ, কোন কোন ধাপ পার হতে হবে সেই বিষয়টি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কন্টেন্টে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।